ফাইনালি শেষের ক্লাসিকোটা শেষ হয়ে গেছে। বার্সেলোনা প্রথম পনেরো মিনিটে দুই গোল পিছিয়ে থেকে শেষ করেছে পাঁচে চারে তিনে। মানে বুঝতে পারতেছেন বার্সেলোনা কোন ধরনের মেন্টালিটি নিয়ে কালকে রিয়াল মাদ্রিদের সাথে খেলছে। এবং রিয়াল মাদ্রিদ এই মৌসুমে কোনো কিছুই পেল না, সব কিছু সব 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 কিছু থেকে তারা কোনো অর্জন করতে পারলো না। বিনা অর্জনে তাদের মৌসুম শেষ এবং আনচেলত্তির শেষ ঘন্টাটা বেজে গেছে। ঘটনা সেটা না, ঘটনা হচ্ছে রিয়াল মাদ্রিদ আসলে যেটা অভিযোগ করছে বা যেটা তাদের আক্ষেপ সেটা হচ্ছে এই মৌসুমটা তারা পুরো ডিফেন্ডার বিহীন খেলছে। ঘটনা সত্য। রিয়াল মাদ্রিদের মেইন যে প্লেয়ারগুলো ছিল গুরুত্বপূর্ণ ম্যাচে, সেই প্লেয়ারগুলোকে রিয়াল মাদ্রিদ পায় নাই, ঘটনা সত্য। রিয়াল মাদ্রিদ সব কিছু ব্যতি রেখে যে প্রথম দিকে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ থেকেও তারা বাদ পড়ে যাইতেছিল, ওইখান থেকে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে গেছে। তারপর হচ্ছে লা লিগার একদম ওয়ান টু ওয়ান টু ওয়ানের লড়াই করে আসছে বার্সেলোনার সাথে। তারপর আপনার কোপা দেলের ফাইনাল খেলছে। সব মিলিয়ে রিয়াল মাদ্রিদ কিন্তু প্রতিযোগিতা করে গেছে, একেবারে যেই নিরামিষ হয়েছে সেটা না। কিন্তু টিমটা যখন রিয়াল মাদ্রিদ, তখন মানুষের আশা বা সাপোর্টারদের আশা কিন্তু আকাশচুম্বী, অন্তত একটা দুইটা ট্রফি তারা চায় প্রত্যেক মৌসুমে। সো ওইটা কিন্তু এই মৌসুমে আর পসিবল না, ওইটা কিন্তু আর হয় নাই বা হবে না। সো রিয়াল মাদ্রিদ বিদায় নিয়েছে এই মৌসুম থেকে একদম খালি হাতে, শূন্য হাতে। রিয়াল মাদ্রিদকে আমরা যে পরিমাণ ট্রল করতেছি সেটা কোনো ব্যাপার না, হারলে ট্রল হবে, হারলে সমালোচনা হবে, এটা মেনে নিতে হবে। এটা ব্রাজিল আর্জেন্টিনা বলেন, ভারত পাকিস্তান বলেন, যে কোনো স্পোর্টসে হারলে আপনাকে ট্রল করতে হবে। তবে এই যে রিয়াল মাদ্রিদ, এই লগোটা দেখে আসলে নর্মাল লগো ভাইবেন না, এটা অনেক অনেক এই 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 লগোটার এই যে মাথার উপর দেখছেন, এই যে এই যে এই যে একটা মুকুট দেখছেন, এটা এত সহজে না, ঠিক আছে? আমি ব্রাজিলিয়ান, আমি ব্রাজিল সাপোর্ট করি, তবে আপনারা সেরাদেরকে সেরার জায়গায় রাখার চেষ্টা করবেন, সেরাদেরকে সেরা সম্মানটা দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।